নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, তোমাদের WP constable, KP constable, WP sub inspector, তার সাথে KP সাব ইন্সপেক্টর, তারপর বহু প্রতীক্ষিত যেটার ভ্যাকেন্সি 2019-এর পর থেকে আর সেরমভাবে কিন্তু আসেনি। অর্থাৎ আমি যেটার কথা বলছি সেটা হচ্ছে আবগারি, অর্থাৎ এক্সাইজ ডিপার্টমেন্টের নতুন ভ্যাকেন্সি কিন্তু এবার আসতে চলেছে। রিপোর্টের যে ভ্যাকেন্সির কথা উল্লেখ করা হয়েছে, কত কি ভ্যাকেন্সি থাকছে এবং এবছর কি আসছে, 2025-এ কি ভ্যাকেন্সি আসছে না 2026-এ আসছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিমধ্যে এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link the description, do join now. কারণ আজকের আপডেট পর তোমাদের কিন্তু অনেকটা তোমাদের ক্ল্যারিটি আসবে এবং তোমাদের যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তারা কিন্তু এবার পাখির চোখ করো। তোমাদের যে WBP KP বা সাব ইন্সপেক্টর তোমার লক্ষ্য হয়ে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা তোমার জন্য। কিছু গুরুত্বপূর্ণ কথাও তোমাদের সাথে তুলে ধরবো এবং পিএসসি যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো সেটাও কবে আসছে আজকের এই ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করে দেবো আজকের এই ভিডিওর সঙ্গে থেকেও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, এই আপডেটটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছিলাম অনেক আগে। হয়তো অনেকেই বলবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত আছো তারা তো কমেন্ট করবে, যারা যুক্ত হওনি একটা কথা বলবো, তোমরা ইউটিউবের আগে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, কারণ ইউটিউবে হয়তো ভিডিও আপলোড করা সবসময় পসিবল হয়ে ওঠে না, বাইরে থাকি সেই সূত্রে। তো তোমাদের একটা রিকোয়েস্ট, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, ওখানে আপডেট পেয়ে যাবে ভিডিও না এলেও, ঠিক আছে? এটা অনেক দিন আগে, প্রায় 1 থেকে 2 সপ্তাহ আগে তোমাদের আমি আপডেট প্রোভাইড করেছিলাম যে এবার প্যাটার্নও চেঞ্জ হচ্ছে, রুল রেগুলেশনও চেঞ্জ হচ্ছে, হয়তো একটা মানে প্রিলিম মেন না হয়ে একটা সাবমার্জ, এসআইটার কথা বলছি, একটা সাবমার্জ হতে হওয়ার কিন্তু একটা পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? এই ভ্যাকেন্সি কি 2025-এ আসবে? তো এর উত্তর হচ্ছে 2025-এ এই ভ্যাকেন্সি আসবে না, ঠিক আছে? 2025-এ কিন্তু এই ভ্যাকেন্সি আসছে না। ইতিমধ্যেই জানো যে ডাব্লিউপি যে এক্সাম ডেটের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। সেখানে এক্সাম ডেট দিয়ে দিচ্ছে ডাব্লিউপি কনস্টেবল হচ্ছে 30/11/2025 তারিখে, ঠিক আছে? এটা হচ্ছে ডাব্লিউপি কনস্টেবল 30/11/2025, মানে নভেম্বর মাসে। KP কনস্টেবল হচ্ছে 2026-এর ফেব্রুয়ারি মাসে। WBP SI হচ্ছে 12/10/2025, আর kp SI বা KP সার্জেন্ট হচ্ছে 15/10/2025। এই ডেটগুলো তোমরা দিয়ে দিয়েছে, তোমরা হয়তো প্রত্যেকে অবগত জানো। সুবিধা হচ্ছে একটাই কি গিয়ে তোমাদের এক্সাম শিডিউল 25-26-এর যে এক্সাম শিডিউলটা সেটা একবার দেখে নাও এক নজরে। যদি বলি পিএসসি মিসলেনিয়াসে সেটা হচ্ছে 31শে আগস্ট, SLST 9-10 হচ্ছে সেপ্টেম্বর, SLST 11-12 হচ্ছে 14ই সেপ্টেম্বর, ঠিক আছে? এটা হচ্ছে সুবর্ণ সুযোগ। WP constable SI বললাম, গ্রুপ সি হচ্ছে 26শে অক্টোবর, আপডেট করে দিচ্ছি ভিডিও। তার সাথে হচ্ছে গ্রুপ ডি হচ্ছে 2 ডিসেম্বর। এই দুটো ভিডিও আমি আপলোড করে দিচ্ছি। সিজিএল হচ্ছে তোমাদের 13 আগস্ট, কিন্তু এটা পরবর্তীকালে পেছোতে পারে, এমনটাই কিন্তু আপডেট, ঠিক আছে? এটাও কিন্তু তোমাদের জানিয়ে দিলাম।
এখন বিষয় হচ্ছে বাকি যে ভ্যাকেন্সিগুলোর কথা বললাম, WP constable, WP SI, KP constable, KP SI, বহু প্রতীক্ষিত excise department ASI constable, sub inspector, এটার ভ্যাকেন্সি কত আসতে পারে এবং 2025-এ আসছে? তো এটার উত্তর হচ্ছে 2025-এ আসছে না, 2026-এ ইলেকশনের আগে তোমাদের ভ্যাকেন্সি কিন্তু রিপোর্টেড হয়ে যাবে, ঠিক আছে। সেখানে অ্যাপ্রক্স কত ভ্যাকেন্সি থাকতে পারে তোমাদের আমি প্রথম আপডেট দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও যে ডাব্লিউপি, এটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম আগে, দেখে নিবে। ডাব্লিউপি কনস্টেবলে এটা হচ্ছে প্রায় 13,000 প্লাস, ঠিক আছে, 13,000 প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকছে। এটা কি, এটা বোথ মেল অ্যান্ড ফিমেল মিলে, বোথ ক্যান্ডিডেট। এবার চলে আসছি ডাব্লিউপি কনস্টেবলের কথা তো বললাম, এবার চলে আসছি ডাব্লিউপিএসআই। ডাব্লিউপিএসআইয়ের কত ভ্যাকেন্সি থাকছে না 1500 প্লাস ভ্যাকেন্সি থাকছে WBSI, both male and female. তাহলে কেপি কনস্টেবল কি আসবে না? কেপি কনস্টেবলের ক্ষেত্রে একই ব্যাপার, কেপি কনস্টেবলের কিন্তু ভ্যাকেন্সি আসছে 6500 plus, both male and female, ঠিক আছে, এটা কিন্তু দেখে রাখো। এবার কিন্তু পুলিশ ইতিহাসে সর্বপ্রথম একটা বিগ আপডেট কেপিএসআইয়ের ক্ষেত্রেও আসছে 700 প্লাস, ঠিক আছে, এটাও বোথ মেল অ্যান্ড ফিমেল। আর সবথেকে যেটা মোস্ট প্রতীক্ষিত তোমরা অপেক্ষা করছিলে সেটা হচ্ছে আবগারি বা এক্সাইজ। তোমরা জানো এক্সাইজ ডিপার্টমেন্টে তোমাদের মোটামুটি এএসআইয়ের ভ্যাকেন্সি আসবে, ঠিক আছে, এএসআইয়ের ভ্যাকেন্সি মোটামুটি 500 প্লাস আসবে, তার সাথে সাব ইন্সপেক্টরেরও ভ্যাকেন্সি কিন্তু এবার আসতে চলেছে। কনস্টেবলের ভ্যাকেন্সি নিয়ে এখনও স্টিল আপডেট পাওয়া হয়নি, কনস্টেবলের ভ্যাকেন্সি কিন্তু আসবে, অনেক শূন্যপদ ফাঁকা, 2019-এর পর থেকে সেভাবে রিক্রুটমেন্ট হয়নি, রিক্রুটমেন্ট করতে হবে। সুতরাং ভ্যাকেন্সি কিন্তু আসছে, সেভাবে কিন্তু নিজেদের প্রস্তুতি নাও, নিজেদের প্রিপারেশান নাও, কারণ একবার হাতছাড়া হয়ে গেলে পরবর্তীকালে আর সেটা কাজে লাগাতে পারবে না। সুতরাং অনেকগুলো ভ্যাকেন্সির কথা তোমাদের বললাম, ঠিক আছে। এক হচ্ছে WP constable, WPSI, KP constable, KPSI। পিআরবির ইতিহাসে সর্বপ্রথম বিগ ব্রেকিং আপডেট, কারণ এবার থেকে সমস্ত ভ্যাকেন্সি কিন্তু 2026-এর মধ্যে রিপোর্টেড হয়ে যাবে, তোমরা দেখে নিও 2026-এর মধ্যে। এবার কিন্তু এক এক করে সমস্ত ভ্যাকেন্সিগুলো আসবে, যে এক্সাম ডেট দিয়েছে সেই এক্সাম ডেট ধরেই চলো, সেখানে এক্সাম হচ্ছে, ঠিক আছে। তো এতটাই ছিল আজকের আপডেট, দেখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও, টেলিগ্রাম চ্যানেল না যুক্ত থাকলে যুক্ত হয়ে যাও, কারণ ভিডিও আপলোডের আগে আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে প্রায় 2000 জন প্লাস যুক্ত হয়ে গেছে অ্যাক্টিভ মেম্বার, তোমরা কিন্তু জয়েন হতে পারো, ঠিক আছে। ডেসক্রিপশন লিঙ্ক থাকলেও চেক আউট করে নিও। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you.